স্তব্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু শাসক দল যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে সহ রাজ্য কমিটির নেতৃত্ব এবং সাধারণ মানুষের উপরে জুলুম নির্যাতন চালিয়ে তারপর তাদের অ্যারেস্ট করে যে জেল খাটিয়ে মনে করেছিল ISF-এর মনোবল ভেঙে দেবে, কর্মীদের মনোবল ভেঙে দেবে, পীরজাদা নওশাদ সিদ্দিকী যিনি একমাত্র বিরোধী বিধায়ক, তাকে তৃণমূলের ছায়ায় নিয়ে নেবে, কিন্তু শাসক ভুল করেছিল। এবছর শাসক আশা করি সেই ভুল করতে যাবে না। দেশের আইন, গণতন্ত্র প্রশাসনের উপরে সর্বদা আস্থা রেখে আসে, সে জায়গায় প্রশাসন সার্বিক সহযোগিতা করবে। দেখেন, একটা জিনিস বলে রাখি, ISF যে লড়াইটা করছে একটা আদর্শের লড়াই। ISF শুধু ভোটে ক্ষমতা দখল করতে হবে সেই লড়াই করে না, ISF চায় সমাজ পরিবর্তন করতে। আজকে আপনারা দেখবেন যেখানেই দুর্নীতি সেখানেই শাসক দল, যেখানেই শাসক দল সেখানেই দুর্নীতি। সুতরাং এই জায়গা থেকে মানুষ তার ন্যায্য যে পাওনা, সেই পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। একটা মানুষ সে স্বাধীনভাবে চলবে, সেখানে হস্তক্ষেপ করছে এই শাসক দলের নেতারা। একজন মানুষ সে শান্তির সঙ্গে বসবাস করবে, একটা ঘর তৈরি করবে, সেখানেও হামলা করছে সেই সাধারণ মানুষের উপরে এই শাসক দলের নেতারা। তো মানুষ আজকে সমাজের মধ্যে যে বিভীষিকা তৈরি হয়েছে, মানুষের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে, ISF সেই সমস্ত অসহায় বঞ্চিত মানুষদের পাশে দাঁড়িয়ে নতুন সকাল উপহার দিতে চায়। যে সমাজে একসাথে কোনো ধর্ম, বর্ণ, জাত, সেখানে তাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, একে অপরের সাথে সহাবস্থানের সাথে সৌভ্রাতৃত্বের সঙ্গে একে অপরে বসবাস করবে, যে যার স্বাধীন মতামত নিয়ে সে থাকবে, যে যার স্বাধীন মতামত সে প্রকাশ করবে, কেউ কারো স্বাধীন মতামতে হস্তক্ষেপ করবে না। এই সমাজ উপহার দিতে চায় ISF। সুতরাং যে আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে, এই আদর্শের লড়াইয়ে জান চলে গেলেও, জীবন চলে গেলেও এই আদর্শের লড়াইয়ে মানুষ পিছপা হবে না। যত দিন যাবে ISF-এর পতাকা তলে মানুষ আস্তে আস্তে বাড়বে, কমবে না। একটা জিনিস বলি আপনাদেরকে, বললাম আদর্শের যে জায়গা, আর একটা জিনিস আপনারা খেয়াল করবেন, পীরজাদা নওশাদ সিদ্দিকী সাগর থেকে পাহাড়, যেখানেই মানুষের উপরে অত্যাচার হচ্ছে, মানুষের উপরে জুলুম হচ্ছে, অসহায় মানুষ যত নিষ্পেষিত হচ্ছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী তাদের পাশে তার হাত তাদের মাথার উপরে বুলিয়ে দিচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। তিনি কোনো ধর্ম দেখে না, কোনো বর্ণ দেখে না, কোনো জাত দেখে না, কোনো রং দেখে না। যেখানেই মানুষ অত্যাচারিত হচ্ছে সেখানেই তার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। তার প্রতিবাদী কণ্ঠ অন্যায়ের বিরুদ্ধে সর্বদা উচ্চারিত হচ্ছে, মানুষ আস্তে আস্তে তার পাশে জমা হচ্ছে। তো এই জায়গা থেকে হতাশ হওয়ার কোনো জায়গা নেই।